সন্দীপবাবু বলেন, দেখো নিখিল, সত্য জিনিসটা মেয়েদের মধ্যে প্রাণের সঙ্গে মিশে একবারে এক হয়ে আছে। আমাদের সত্যে রং নেই, রস নেই, প্রাণ নেই, শুধু কেবল যুক্তি। মেয়েদের হৃদয় রক্ত শতদল, তার উপরে সত্য রূপ ধরে বিরাজ করে। আমাদের তর্কের মতো বস্তুহীন নয়। এই জন্যে মেয়েরাই যথার্থ নিষ্ঠুর হতে পারে, পুরুষ তেমন জানে না। কেননা ধর্মবুদ্ধি পুরুষকে দুর্বল করে দেয়। মেয়েরা সর্বনাশ করতে পারে অনায়াসে, পুরুষেও পারে, কিন্তু তাদের মনে চিন্তার দ্বিধা এসে পড়ে। মেয়েরা ঝড়ের মতো অন্যায় করতে পারে, সে অন্যায় ভয়ঙ্কর সুন্দর। পুরুষের অন্যায় কুচ্ছিরি, কেননা তার ভেতরে ভেতরে ন্যায় বুদ্ধির পীড়া আছে। তাই আমি তোমাকে বলে রাখছি, আজকের দিনে আমাদের মেয়েরাই আমাদের দেশকে বাঁচাবে। আজ আমাদের ধর্মকর্ম বিচার বিবেকের দিন নয়, আজ আমাদের নির্বিচার নির্বিকার হয়ে নিষ্ঠুর হতে হবে, অন্যায় করতে হবে। আজ পাপকে রক্তচন্দন পরিয়ে দিয়ে আমাদের দেশের মেয়েদের হাতে তাকে বরণ করে নিতে হবে। আমাদের কবি কি বলেছেন মনে নেই? এই হচ্ছে ব্যাপার। তো এখানে সন্দীপ তার বন্ধুর স্ত্রী বিমলাকে উৎসাহিত করছেন এবং বলছেন যে মেয়েরা আসলে অন্যায়টা খুব সহজে করতে পারে যখন তারা কোনো জিনিস আদর্শকে ধারণ করে, সেই আদর্শে তারা অনেক কিছু করতে পারে।